একটি মাত্র জিনিস যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে। দেখতে পাচ্ছেন এই সবুজ পাতার গাছ, এর মধ্যে লুকানো আছে রূপচর্চা থেকে শুরু করে পেটের সমস্যা পর্যন্ত হাজারো সমস্যার সমাধান। ত্বকে ব্রণ, দাগ ছোপ, রুক্ষতা, জ্বালা পোড়া, এর একটি সমস্যাও কি আপনার আছে? তাহলে এই গাছটি আপনার জন্যই। চুল পড়ছে, মাথায় চুল এত কমে গেছে সেখানে এখন ঘুঘু বসতে চায়। চুল পড়া সমস্যার সমাধানেও এই অ্যালোভেরা খুবই কার্যকর। রোদে পোড়া ত্বকে জ্বালা পোড়া ভাব কমাতে এই অ্যালোভেরা জেল ব্যবহার করে দেখুন। হজমের সমস্যা এক চামচ অ্যালোভেরাতেই কিন্তু কাজ হয়ে যাবে। অল্প কাটা ছেঁড়া বা ইনফেকশানেও কিন্তু অ্যালোভেরার ওষুধি গুণ রয়েছে। এত এত উপকারিতা বিবেচনা করে এবার প্রশ্ন আসে অ্যালোভেরা সংরক্ষণ পদ্ধতি নিয়ে। খুব সহজে বাসায় অ্যালোভেরা গাছ লাগাতে পারেন, একটি থেকে অনেকগুলো হয়ে যাবে। আর যারা পারবেন না, বাজার থেকে অ্যালোভেরা পাতা নিয়ে এসে ব্যবহার করতে পারেন। গাছ থেকে ফ্রেশ অ্যালোভেরা কাটার পরে ঠিক এরকম একটা হলুদ বর্ণের তরল দেখতে পাওয়া যায়। এটা কিন্তু বিষাক্ত, তাই আমাদেরকে অবশ্যই অ্যালোভেরা কাটার পরে এটাকে একদিনের মতো পানিতে ঠিক এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এরপর হলুদ অংশ নিচে জমা হলে সেটাকে কেটে ফেলে দিতে হবে। তারপরে আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। 7 থেকে 10 দিনের মতো সংরক্ষণের জন্য এটাকে আমি প্রথমে ফ্যানের নিচে শুকিয়ে পুরোপুরি পানি ঝরিয়ে নিয়ে এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিই। অনেকেই আছে যাদের অ্যালোভেরা স্যুট করে না, অ্যালার্জি সমস্যা হতে পারে, তারা অবশ্যই ব্যবহারের আগে হাতে অথবা কানের পাশে লাগিয়ে একটু পরীক্ষা করে নেবেন।